মাগো আমায় 30 তারিখে মনে করে দিও, মাগো আমায় রবিবারে মনে করে দিও, হো হো হো, মনে করে দিও। পখিরা কাজীবাড়ি মসজিদেরই মাহফিলেতে যাব, যুব সমাজের উদ্যোগে মাহফিলেতে যাব, ও মাহফিলেতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন। আগামী 30শে নভেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে পখিরা কাজীবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 65তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ সংলগ্ন মাঠ, পখিরা, খোয়াজপুর, মাদারীপুর সদর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসাবে মহামূল্যবান ওয়াজ নসিহত পেশ করিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন হযরত মাওলানা মুফতি মুজাম্মেল হক শরীয়তপুরী, পরিচালক আল কারিম ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা, আঙ্গারিয়া, শরীয়তপুর সদর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে মহামূল্যবান ওয়াজ নসিহত পেশ করিবেন হযরত মাওলানা মুফতি তুফাজ্জেল হক আল আজাদি, সাবেক খতিব, ইজ্জত আলী জামে মসজিদ, গাজীপুর, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ নসিহত পেশ করিবেন হাফেজ মাওলানা ফয়সাল মাহমুদ, খতিব, মসজিদে কুবা জামে মসজিদ, মাদারীপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ নসিহত পেশ করিবেন হযরত মাওলানা মুফতি বেলাল হোসাইন উসমানী, মোহতামিম, রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসা, খোয়াজপুর, মাদারীপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করিবেন মাওলানা নুরুল ইসলাম দাদন, ইমাম ও খতিব, মাদারীপুর সদর উপজেলা জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিল পরিচালনা করবেন হাফেজ মাওলানা কারি আব্দুল জব্বার কাজী, ইমাম ও খতিব, অত্র জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। তাই উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে পখিরা কাজীবাড়ি জামে মসজিদের মাহফিলে। যোগ দিন দলে দলে 30শে নভেম্বরের মাহফিলে। যোগ দিন দলে দলে হজরত মাওলানা মুফতি মুজাম্মেল হক শরীয়তপুরী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে আগামী রবিবারের মাহফিলে।